আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এক ভাই আচার নিয়ে আসছে, তার আচারগুলো দেখব, দেখি কি কি আচার নিয়ে আসছে।
আহা হা রে।
কি ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি, আল্লাহ রাখছে ভালো।
এটা কি চালতিয়া? হ্যাঁ,
হুম।
চালতিয়ার আচার। তারপর আছে এখানে,
দরকার নাই।
এটা হচ্ছে বরই। মাশাআল্লাহ, বরইগুলো অনেক সুন্দর। তারপর এখানে আছে আবার তেঁতুল।
তেঁতুল। আর কিছু নিবা?
তেঁতুল দেখলে তো আবার জিভে পানি চলে আসে।
বড়ই, তেঁতুল। হ্যাঁ, বড়ই।
হ্যাঁ, আচ্ছা বরই। তারপর এখানে আছে আমের আচার, তারপর আছে ওই বাদাম, আবার বিট লবণ। বরইগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, বিশাল বড় বড় বড়ই।
ভাইরাল হয়ে যাবে তুমি এটা আবার।
আমি তো আসছি আপনার কাছে, আপনার নাকি ভাইরাল আচারওয়ালা, সেই জন্য আসছি।
হ্যাঁ। হুম।
উনি আবার আমাদের শান্তিগঞ্জ বাজার করে সব সময়।
শান্তি গাছ শান্তি।
সবাই ভালো থাকবেন আর এই ভাইয়ের কাছ থেকে বেশি বেশি করে আচার কিনবেন। উনি আচারগুলো বানায় অনেক সুস্বাদু করে, নিজে বানায়, উনি কিনা নিয়ে আসে না, সবসময় পয় পরিষ্কার থাকে।
বেশি বেশি করে। খাইবা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।